ব্লক করে রাখা দিছে, আমগো যাইতে দিতেছে, আমরা গাড়িতে নেমে ভিডিও করতেছি। কমেন্টে।
সবাই বলেন যে পুলিশরা ঘুষ খায়। আরে পুলিশ কেন ঘুষ খায়, এটা নিজেকে জিজ্ঞেস করতে হবে। পুলিশ কেন ঘুষ খায়? শুধু কি পুলিশরাই ঘুষ খায়? বিচারপতিরাও কি ঘুষ খায়? অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন আমলারাও কি ঘুষ খায়? দুর্নীতি কোথায়, কেন, দুর্নীতির মূল উৎস কোথায়? তো আমি মনে করি সেই সমস্যার সমাধান করতে হবে। অপরাধ কেন করে, অপরাধ প্রবণতা বা প্রবণতার উৎস খুঁজে বের করতে হবে। এখানে আমাদের মনোবিজ্ঞানীদেরকে, সমাজ বিজ্ঞানীদেরকে নিয়োগ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে এসব কাজে তদন্ত কমিটি করে তাদেরকে দায়িত্ব দিতে হবে। তারা তদন্ত করে এইসব সমস্যা নিরূপণ করবেন এবং সমস্যার সমাধানের উপায় বের করবেন। ফট করে বলে দিলাম, আই পুলিশের আইজি ঘুষ খেয়েছে, এক্স আইজি ঘুষ খেয়েছে, মন্ত্রী খেয়েছে, মন্ত্রীর ঘরে এইসব সোনা, এগুলো মন্ত্রীর সোনা, এই টাকা মন্ত্রীর টাকা, এই টাকা এমপির টাকা, এই টাকা নেতার টাকা।